আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা আলোচনা করব যে আপনার প্রাথমিক সহ আপনার হচ্ছে যে NTRCA সহ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে বা হচ্ছে আপনার নন ক্যাডার পরীক্ষাগুলোর ক্ষেত্রে ম্যাথের কোয়েশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস এবং আপনার হচ্ছে কোন বিষয়গুলো জোর দিতে হবে, কোন বিষয়গুলোতে কম জোর দিতে হবে, ওভারঅল একটা বেসিক একটা অ্যানালাইসিস আজকে আমরা করব, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ডেফিনেটলি যেটাতে গুরুত্ব বেশি তাকে গুরুত্ব বেশি দিব এবং যেটাতে গুরুত্ব কম সেটাতে আমরা অবশ্যই গুরুত্ব কম দিব। সেটার জন্য আমরা বিগত বছরের প্রশ্নগুলোর প্যাটার্নগুলো আগে একটু অ্যানালাইসিস করব। তো সবাই একটু মনোযোগ দিব বিষয়টাতে। তো প্রথমে আমরা দেখব যে বিগত বছরের প্রশ্নগুলোতে দেখা গেলে বা যখন বুয়েট প্রশ্ন করে থাকে তখন যে জিনিসগুলো প্রশ্ন আসে থাকে, যেমন হচ্ছে আমরা দেখি যে এইখানে 22 সালে এখানে একটা পরীক্ষাতে 12টি প্রশ্ন এসেছে, তারপর এখানে 15টি প্রশ্ন এসেছে পাটিগণিত থেকে, এখানেও 13টি প্রশ্ন এসেছে। এবং আমরা নতুন যে প্যাটার্ন যেটা আছে এই জিনিসটা আমরা এখানে দেখব, সেটা হচ্ছে 24 সালে এখান থেকে 14টি প্রশ্ন, 12টি প্রশ্ন, 12টি প্রশ্ন। আচ্ছা, তার মানে হচ্ছে মোরলেস যে 18 থেকে 20টা প্রশ্নের মধ্যে আপনার 14 থেকে 12টা প্রশ্নই কোত্থেকে আসছে, আপনার হচ্ছে পাটিগণিত থেকে আসছে, ঠিক আছে? তারপরে যে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে পোর্শনটা আছে সেটা হচ্ছে বীজগণিত। তাহলে আগের বছরের প্রশ্নগুলোতে এখানে 3টা, 1টা, 5টা, মানে কম গুরুত্বপূর্ণ। তো এই বছর যেটা হচ্ছে যে এই যে আপনার 24 সাল বা আপনার 23 সালে যেটা ছিল, এইখানে আপনার 3টি, 5টি, 4টি করে প্রশ্ন আসতে দেখা গেছে, ঠিক আছে? তো আপনার পাটিগণিত থেকে সর্বমোট কয়টি প্রশ্ন এসেছে? 78টি, এবং বীজগণিত থেকে যে আপনার হচ্ছে এসেছে প্রায় 21টি। ওকে, পরবর্তীতে আমরা জ্যামিতি দেখব, এখানে আগে আসতো 3টা, 4টা, 3টা করে, এখন আসতেছে প্রায় এরা 3টা 3টা করে, ঠিক আছে? তো আমরা দেখলাম, তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার হচ্ছে যে সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ হচ্ছে পাটিগণিত। এখানে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আপনার সংখ্যার ধারণা, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং এটা সংখ্যার ধারণা সব পরীক্ষাতে একটা করে প্রশ্ন এসে থাকে। তবে আপনার হচ্ছে প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে নন ক্যাডার চাকরির পরীক্ষাগুলো আছে সেইখানে বা বুয়েট যখন প্রশ্ন করে তখন হচ্ছে আপনার নাম্বার সিস্টেম থেকে বেশি প্রশ্ন করে বা আইবিও নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন করতে পছন্দ করে। তো এই ক্ষেত্রে আমরা ডেফিনেটলি নাম্বার সিস্টেম সহ আরও যে আপনার পাটিগণিতের চ্যাপ্টারগুলো আছে, বেসিক কনসেপশন যেগুলো আছে সেগুলো আপনার ঐকিক নিয়ম থেকে প্রশ্ন তুলনামূলক কম হয়ে থাকে। তো এই জিনিসটা আমরা খেয়াল করব যে মেজরিটি প্রশ্ন আসতেছে আপনার পাটিগণিত থেকে, এই জন্য আমরা পাটিগণিতে বেশি গুরুত্ব দিব। তারপরে হচ্ছে ক্রমান্বয়ে হচ্ছে আমরা বীজগণিত এবং জ্যামিতিতে গুরুত্ব দিয়ে থাকব, ঠিক আছে? তো এইখানে আমরা দেখি যে পাটিগণিত থেকে প্রশ্ন এসেছে কয়টি, প্রায় 78টি প্রশ্ন এসেছে, বীজগণিত থেকে প্রশ্ন এসেছে 21টি এবং জ্যামিতি থেকে প্রশ্ন এসেছে প্রায় 19টি। তো এই জিনিসটা বা এই প্যাটার্নটা আমরা সবসময় মাথায় রাখবো, তাহলে আমাদের যেটা হবে যে আমাদের প্রস্তুতির ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা হচ্ছে যে কোন টপিকটাতে বেশি গুরুত্ব দিয়েছেন এবং আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও বা লাইভ ক্লাসের মাধ্যমে আমরা শেয়ার করব যে আমাদের এখানে কোন টপিকটা কতটুকু পড়তে হবে এবং কোন টপিকটা কম গুরুত্বপূর্ণ, কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ এবং টপিক ওয়াইজ একটা আলোচনা আমরা পরবর্তী সেশনে রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী লাইভ ভিডিও এবং হচ্ছে আমাদের ক্লাসগুলোতে আপনারা হচ্ছে এনরোল করার জন্য ইনভাইট করছি। ধন্যবাদ সবাইকে।